পাশের বাড়ির এক ভাবি আরেক ভাবিরে বলতেছে, আমি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, কয় ভাবি আপনার যে যে বাচ্চা হইলো আপনার হাজব্যান্ড আপনার কি দিছে? তো হে ভাবি আবার কইতেছে কে কি দিব, বাচ্চা তো আমার দুইজনেরই। তো পরে বলতেছে কি যে বলেন না ভাবি, আমার যখন বাচ্চা হয়েছে তখনকার আপনার হাজব্যান্ড, তখন আমার হাজব্যান্ড আমারে একটা স্বর্ণের বালা দিছে, আমারে কানের দুল দিছে, আমার এক শাড়ি দিছে, ব্লাউজ দিছে, থ্রি পিস দিছে, মানে এটা সেটা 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 কইতে কইতে এক পর্যায়ে তখন এই যে ভাবি আছে, ছোটো ভাবি আছে, সেই ছোটো ভাবি কইতেছে, মনে মনে ভাবতেছে যা আসলেই তো এই ভাবির এত কিছু দেয়, তার হাজব্যান্ড তার এত ভালোবাসে, তো আমার জামাই তো আমারে ওইভাবে ভালোবাসে না। তো হ্যাঁ কইতেছে ভাবি এখন কী করা যায়? তখন বড় ভাবি কইতেছে যে দেখো তুমি তো বিয়ে তো বসছ, কিন্তু তোমার জামাই দেখো গা আরও কারোর সাথে নাকি ফষ্টি নষ্টি করে, নাহলে তোমার এত সুন্দর একটা ফুটফুটা বাচ্চা হইলো, তোমারে তো কিছুই দিল না, তোমারে দেখো গা ভালোই বাসে না। তখন এই ভাবি ছোটো ভাবি সিদ্ধান্ত লইতেছে যে একটা কিছু করুন লাগবো। তো হেজায় করছে কি, এই ভাইয়েরে যা রাত্রেবেলা থ্রেট করছে যে অমুক ভাবি তো সেই ভাবি বড় ভাবি, সে তার যখন বাচ্চা হয়েছে তখন তার হাজব্যান্ডে তারে এই দিছে সেই দিছে, কানের দুল দিছে, এই শাড়ি দিছে, এটা দিছে ওটা দিছে, তুমি আমারে কি দিলা, আমার এত সুন্দর একটা বাচ্চা হলো। তখন এই হাজব্যান্ডের সাথে এক কথা দুই কথা তর্কাতর্কি এবং এক পর্যায়ে শেষ পর্যায়ে তাদের বিবাহ বিচ্ছেদ। কি দাঁড়াইলো রেজাল্টটা, কি দাঁড়াইলো? অন্যের কথায়, ওই যে ওই যে ওই বুইরা বিড়ির কথায় যে আপনার যে কানন নিয়ে আপনার হাজব্যান্ডের সাথে যে খারাপ ব্যবহারটা করলেন, এখন আপনার পরিণতি কি দাঁড়ে দাঁড়িয়ে করুন লাগবো, এ ছাড়া কোনো উপায় নেই। তো একটা মহিলা বিবাহিত একজন মেয়ে, সে যখন তার হাজব্যান্ডের আওতাধীন থাকে, সে যদি সামান্যতম ধৈর্য ধরতে রে ভাই, তাইলে তার সারা জীবন কিন্তু দাম্পত্য জীবন সুখের থাকতো। যারা ধৈর্য ধরে তারা সাকসেসফুল আছে, আর যারা ধৈর্য হারা হয়ে যায় তারাই কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়, ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আরেকটা বিষয় দেখবেন যে যারা এই বিয়ার মানে বিয়া ডিভোর্সের পরে যারা দেখা যায় যে যতটুকু না কান্দে, যতটুকু না স্বামীর জন্য আফসোস করে, যদি বিয়ার আগে এর একশো ভাগের এক ভাগ, সরি যদি এই ডিভোর্সের আগে এর একশো ভাগের এক ভাগও যদি আফসোস করতো, স্বামীর প্রতি যদি ভালোবাসা দেয়, তো জীবনে ডিভোর্স হতো না, কখনো ডিভোর্স হতো না। আর আমাদের দেশের ডিভোর্সগুলোর জন্য নাইনটি পার্সেন্ট দায়ী হইতেছে শাশুড়ি। এই শাশুড়ি কান পরা দেয়, নাক পরা দেয়, সব পরা দেয়, দিয়ে কয় তোরে কি ওই বাড়িতে কাজের মেয়ে লেগে কাজ করার লেগে বিয়ে দিছি, তোরে কি গরজারও দেওয়ার লেগে বিয়ে দিছি, রান্না বাড়ি আরেক বেটারে খাওয়ানোর লেগে বিয়ে দিছি, তোরে শিক্ষিত বানাইছি, তোরে লেখাপড়া করাইছি, তোর চেহারা ভালো, তোর লেগে অমুক জামাই আবার চাইছিল, পাঁচতলা বিল্ডিংগুলো জামাই আবার চাইছিল, অমুক চাকরিজীবী তমুক চাকরিজীবী ওলা জামাই আবার চাইছিল, তুই গেছিস ওখানে ব্যবসায়ী জামাইয়ের কাছে, ওর কি মুরাদ আছে তোর মতো বেড়ার, তোর মতো মেয়ের বিয়ে করার লেগে? তো এই যে কান ফোড়া, এই কান ফোড়া গলার থেকে বাবিরা এনারা বাচ্চা থাকার চেষ্টা করবেন, তাহলে দাম্পত্য জীবনে সুখী হবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা কই, হ্যাঁ শুনবেন, শোনার ধৈর্য আছে। হাজব্যান্ড যখন বাসায় আসবে তখন তার দিকে সুদৃষ্টিতে তাকাবেন, তাকে সালাম দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা ইম্পর্টেন্ট কাজ করবেন, সেটা হচ্ছে তাকে এক গ্লাস পানি দিবেন বা শরবত দিবেন। আর তার যে জামা কাপড়গুলো আছে বা তার যে দৈনন্দিন চাহিদাগুলো আছে, ছোটোখাটো চাহিদা, সেগুলো একটু নিজের ইচ্ছায় আপনি ফুলফিল করার চেষ্টা করবেন। দেখবেন আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে। একজন হাজব্যান্ড কিন্তু এটাই আশা করে বউর কাছ থেকে। বউর কাছ থেকে টাকা পয়সা সবাই আশা করে না রে ভাই, এটা বাদামি মাটি আশা করে। বউর কাছ থেকে ভালোবাসা আশা করে স্বামীরা। তো ভালোবাসার প্রকাশটা কি? আপনি স্বামী যখন বাসায় আসলো তখন তাকে সালাম দিন। আপনার হয়তো নানান অভিযোগ থাকতে পারে, কিন্তু সব অভিযোগ বাসায় আসার সাথে সাথে বলা যাবে না। ধৈর্য ধরতে হবে, ধৈর্য, ধৈর্য ধরেন। এখন আপনার স্বামী আপনার বাসায় আসছে, আপনি সারাদিন একা ছিলেন, আপনার নানান অভিযোগ আপনি জমা করে রেখেছেন। তো সেই অভিযোগগুলো আপনি যদি সে আসা মাত্রই যদি বগর করে যদি ডালিয়া দেন, হ্যাঁ করবে কি আপনি, হ্যাঁ হয়তো বা বাইরের থেকে একটা একজনের সাথে একটা মনোমালিন্য করে আসছে বা একটা ঝগড়া করে আসছে, অথবা গাড়িতে আসার সময় হেল্পারের সাথে তার ঝগড়া হয়েছে, তো এই হিটটা আপনি খাবেন, হান্ড্রেড পার্সেন্ট খাবেন। এই জন্য আপনার প্রস্তুত থাকতে হবে। তো দাম্পত্য জীবন সুখে রাখতে হলে বা সুখী থাকতে হলে আপনাকে ধৈর্যশীল হইতে হবে। বিশেষ করে যারা ভাবিরা আসুন তখন বেশি ধৈর্য ধরুন লাগবো। ওই আশেপাশের ভাবির কান ফোড়া কানে নিউন যেত না, অনেকেই চেষ্টা করব, অনেকভাবে চেষ্টা করব, সেগুলা মেশিন নষ্ট শুনি না।